ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, হায়াতে তাইয়্যিবাত নামক কিতাবের মধ্যে বর্ণনা করেন নবীজির বয়স আট বছর। কয় বছর? একটু সাউন্ড বাড়ালে ভালো হয়। আট বছর। আট বছর বয়সে আল্লাহ নবীর চক্ষু রয়েছে, চক্ষু উদয় আছে। সারা রাত নবীর চোখের যন্ত্রণায় কষ্ট করলেন। দাদা খাজা আব্দুল মুতালেব ডেকে বলে, দাদু ভাই আপনার কি কষ্ট হয়? আল্লাহ নবী সত্য নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলে, দাদা আমার কষ্ট হয়। ভাইজান ফজরের নামাজের পরে আল্লাহর নবী সত্য নবী রহমাতাল লিল আলামিনের হাত ধরে দাদা খাজা আব্দুল মুতালেব খানায় কাবার সামনে হাজির। খানায় কাবার সামনে গিয়া কোরাইশ বংশের লোকদেরকে ডেকে বলে, ও কোরাইশ বংশের লোকেরা, আপনাদের মধ্যে কি কোনো ডাক্তার কবিরাজ আছে কিনা, কোন ওঝাবদ্ধ আছে কিনা, যার বুক দেয় এমন কোন লোক আছে কিনা, আমার নাতির চোখের মধ্যে ফু দিবে, একটু চিকিৎসা করবে। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, কোরাইশ বংশের লোকেরা ডেকে বলেন, খাজা আব্দুল মুতালেব আপনি হলেন আমাদের নেতা ও লিডার, আপনি তো আমাদের থেকে ভালো জানবার কথা। আমার জানা মতে বা আমাদের জানা মতে কোরাইশ বংশের মধ্যে কোনো ডাক্তার কবিরাজ নাই যে আপনার নাতির চিকিৎসা করবে। তবে আমি একটা পরামর্শ দিই, সেটা হলো সিরিয়ায় চলে যান। সিরিয়ায় একজন কবিরাজ আছে যার ফুর প্রশংসা আছে, যার হাতের জোশ আছে, ফু দিলে হাত দিলে চক্ষু রোগ কেন সকল রোগ ভালো হয়ে যায়, চক্ষু রোগ ভালো হয়ে যায়। খাজা আব্দুল মোতালেব ডেকে বলে, তাই নাকি? বলে হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন, সত্য নবী, ভদ্র নবী, শান্ত নবী রহমাতাল লিল আলামিনকে টুকটুক করে হাত ধরে বাবা সিরিয়ার দিকে রওনা দিলেন দাদা নাতি। সুবহানাল্লাহ কর। দুনিয়ার মধ্যে সব চাইতে ভালো প্রিয় বেস্ট নাতি আর দাদা, কোন সুবহানাল্লাহ।
এমন দাদা নাতি কিয়ামতের আগ পর্যন্ত আর আসবে না, এমন দাদা নাতি কোনোদিন আর জুটি হবে না। কথা কন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, আল্লাহ নবী রহমাতাল্লিল আলামিনের হাত ধরে ধরে টুকটুক করে যখন দাদা খাজা আব্দুল মুতালেব কুরাইশ বংশ থেকে ত্যাগ করে সিরিয়ার দিকে রওনা দিলেন, যেতে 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 দীর্ঘ পথ পাড়ি দিয়ে ওই পাদ্রী ইয়াহুদির ঘরের দরওয়াজার সামনে হাজির। সিরিয়ায় যে পাদ্রী আছে, কবিরাজ আছে, তার ঘরের দরওয়াজার সামনে বসে রইল। আল্লাহ নবীর দাদা খাজা আব্দুল মুতালেব বসান, দাদার কোলের মধ্যে নাতি বসা। মাইকালা কইও, আমার মাইকলারা ওয়াজে লাগায় দিয়া ফেরা সিবার মধ্যে গিয়া বিড়ি টানে, তখন এও শুনতে পারে। আল্লাহ নবীর রহমাতাল লিল আলামিন দাদার কোলের মধ্যে বসা, কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। পাদ্রী ঘরের ভিতরে বসে বসে গুনগুন করে কি যেন তেলাওয়াত করে, দরওয়াজা বন্ধ। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, আল্লাহ নবী ডেকে বলেন, দাদা, আমরা যে ইয়াহুদির ঘরের দরওয়াজার সামনে আসলাম, পাদ্রীর ঘরের দরওয়াজার সামনে আসলাম, কবিরাজের ঘরের দরওয়াজার সামনে আসলাম, সে তো টের পাইল না। উনি যেহেতু টের পান নাই, তাহলে কিভাবে আমাদের খবর নেবে, আমাদেরকে দেখবে? আগে কোনো মেসেজ দেই নাই, আগে কোনো খবর খবর দেই নাই, আগে কোনো টিকিটও কাটি নাই, সিরিয়ালও দেই নাই। কি কন, ঠিক কিনা? তাহলে উনি কিভাবে জানবে যে ওনার ঘরের দরওয়াজার সামনে লোক বসা? আল্লাহ নবী ডেকে বলেন, দাদু ভাই কি করব, কি করা যায়? খাজা আব্দুল মুতালেব ডেকে বলেন, দাদা ভাই আপনি একটা কাজ করেন, ও যে ইয়াহুদি পাদ্রী কবিরাজের ঘরের দরওয়াজার শিকল দেখা যায়, এই শিকল ধরে একটু নাড়া দেন, নাড়া দিলে উনি বুঝবে ওনার ঘরের দরওয়াজার সামনে লোক বসে রয়েছে। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন, ওকে গুড। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন, গরিবের বন্ধু, শ্রমিকের বন্ধু, মেহনতি মানুষের বন্ধু, রহমাতাল লিল আলামিন ইহুদি পাদ্রীর ঘরের দরওয়াজার শিকল ধরে নাড়া দিয়া ভাইজান সাথে সাথে দাদার কোলের মধ্যে বসে বলল, সুবহানাল্লাহ। কোন একটু ইহুদি পাদ্রী সঙ্গে সঙ্গে ঘরের দরওয়াজার খিলি খোলে ঘর থেকে বের হয়ে থরথর করে কাঁপতেছে। এক নজরে খাজা আব্দুল মুতালেবের দিকে তাকায় আছে। কিছুক্ষণ তাকানোর পরে ডেকে বলেন, আপনার নাম কি খাজা আব্দুল মুতালেব? আপনি কি কুরাইশ বংশ থেকে আসছেন? খাজা আব্দুল মোতালেব ডেকে বলে, কি আশ্চর্য ব্যাপার, ইতিপূর্বে আপনার সাথে আমার কোনো পরিচয় পর্ব হয় নাই, আপনি আমাকে দেখেন নাই, আমিও আপনাকে দেখি নাই, কোনোদিন আমি আপনার ঘরের দরওয়াজার সামনে আসি নাই, আপনি কোনোদিন মক্কা কুরাইশ বংশে যান নাই, কেমন করে আপনি আমার পরিচয় জানবেন? তিপ্পান্ন বছর বয়সে মদিনায় হিজরত করবেন। মদিনায় যাওয়ার আগে মদিনার নাম থাকবে ইয়াসরিব। আল্লাহ নবী মদিনা যাওয়ার পরে মদিনার নাম হয়ে যাবে সোনার মদিনা। পাকিজা তারদ আরশ বরে জান্নাত ফেরদাউস, পাকিজা তারদ আরশ বরে জান্নাত ফেরদাউস, आराम गाए खाक रसूल अरबी है, आराम गाए खाक रसूल अरबी है। मैयू सनबु अहल ज़मी अपने खता से, मैयू सनबु अहल ज़मी अपने खता से, तकदीर बदल जाती है मुझतर की दुआ से, तकदीर बदल जाती है मुझतर की दुआ से। आए खस्साए खस्सान रसूल वक्त दुआ है, आए खस्साए खस्सान रसूल वक्त दुआ है, उम्मत पे तेरा आँख अजब वक्त बड़ा है, उम्मत पे तेरा आँख अजब वक्त बड़ा है। सुन्नत है मेरे पेश नजर कल्ब में अल्लाह, सुन्नत है मेरे पेश नजर कल्ब में अल्लाह, रोजा मेरे आँखों में काबा मेरे दिल में, रोजा मेरे आँखों में काबा मेरे दिल में। जोर कौन सुबहान अल्लाह, আর জোরে কোন সুবহান আল্লাহ। পাদ্রী ডেকে বলেন, খাজা আব্দুল মুতালেব উনি তো নবী পয়গম্বর, নবী কুল দলের সভাপতি, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল কাউনাইন, খাতামুন নাবিয়্যিন।
ইয়াহুদি পাদ্রীর এই সংবাদগুলো শোনার পরে খাজা আব্দুল মুতালেব ডেকে বলে, ভাইজান আমি জানতে চাই এতগুলো খবর আপনি কেমনে জানলেন, এতগুলো সংবাদ আপনি কেমনে আমারে দিলেন? ইয়াহুদি পাদ্রী ডেকে বলেন, ও খাজা আব্দুল মোতালেব, আমি একজন তাওরাত আর জবুরের হাফেজ। আমি যতবার তাওরাত জবুর কিতাব তেলাওয়াত করেছি, তাওরাত জবুর কিতাব বারবার আমাকে মেসেজ দিতেছে, আল্লাহর নবীর বয়স হবে আট বছর বয়সে দাদা সহকারে আমার ঘরের দরওয়াজার সামনে বসবেন, নবীর চোখের রোগ নিয়ে আসবেন। আমি কিভাবে বুঝবো যে উনি রহমাতাল লিল আলামিন? তাওরাত জবুর কিতাবের মধ্যে আসছে যিনি রহমাতাল লিল আলামিন হবেন, উনি যদি আমার ঘরের দরওয়াজার শিকল ধরে নাড়া দেয়, সাথে সাথে দেশের মধ্যে ভূমিকম্প হইয়া যাবে। এই মাত্র সবে মাত্র ভূমিকম্প হয়ে গেল। তাই আমার বোঝার বাকি নাই যে উনি রহমাতাল লিল আলামিন। উনি কুরাইশ বংশের, বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, আপনার নাম খাজা আব্দুল মোতালেব। দাদা বলুন তো এখন কেন আসছেন? কয় আসছিলাম আমার নবীর চক্ষু রয়েছে, আমার নাতির চক্ষু রোগ হয়েছে। আপনার নাকি ফুর মধ্যে অনেক বরকত, হাতের মধ্যে অনেক জোশ আছে, আপনি ফু দিলে চক্ষু রোগ ভালো হয়ে যায়। বাবাজি আপনি একটু আমার নাতির চোখের মধ্যে ফু দিয়া দেন, চক্ষু রোগ ভালো হয়ে যাবে। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, ইয়াহুদি পাদ্রী চিৎকার দিয়া ডেকে বলেন, ও খাজা আব্দুল মোতালেব, আমি কেন অর্ধ সময় থেকে কিয়ামত পর্যন্ত কোন ডাক্তার, কবিরাজ, ওঝা, বৈদ্য, চিকিৎসক, এমবিবিএস, এফআরসিএস প্রফেসর জন্মগ্রহণ করবে না আপনার নাতির চোখের মধ্যে ফু দিতে। সুবহানাল্লাহ। কোন ডাক্তার, কবিরাজ, ওঝা, বৈদ্য জন্ম নিবে না, জন্ম নেয় না, আর নিবেও না যে আপনার নাতির চোখের মধ্যে ফু দিবে, এমন যোগ্যতা কারো হয় না। তবে শুনুন গো খাজা আব্দুল মোতালেব, আমি তাওরাত জবুর কিতাবের মধ্যে পেয়েছি, যিনি আল্লাহর নবী হবেন, রহমাতাল লিল আলামিন হবেন, ওনার মুখের থুতুর মধ্যে হাজার রোগের মেডিসিন থাকবেন, ওনার থুতুর মধ্যে হাজার রোগের মেডিসিন আল্লাহ দিয়া দিবেন। উনি ওনার থুতু মোবারক নিয়া ওনার চোখের মধ্যে লাগাইতে বলেন, দেখবেন সঙ্গে সঙ্গে চক্ষু রোগ ভালো হয়ে গেল।
দাদা কয়, নাতি বইয়ের ওষুধ থুতু লাগা আরো ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন, গরিবের বন্ধু, শ্রমিকের বন্ধু, মেহনতি মানুষের বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ আট বছর বয়সে থুতু মোবারক নিয়ে চোখের মধ্যে লাগাইতে দেরি হয়, চক্ষু রোগ ভালো হইতে দেরি হয় না। রহমাতাল লিল আলামিন ডেকে বলেন, দাদু আমার চক্ষু রোগ ভালো হয়ে গেল। ভাইজান, নবীর থুতুর মধ্যে হাজার রোগের মেডিসিন আল্লাহ দিয়েছেন। আলী কারামাল্লাহু ওয়াজহুকে নবী থুতু মুবারক আলীর চোখের মধ্যে লাগাইলেন, আলী কারামাল্লাহু ওয়াজহুর রোগ ভালো হয়ে গেল। মনে আছে তো? আসুন আমি অল্প সময়ের মধ্যে দোয়ার দিকে যাব। সাহাবায়ে কেরামদের মধ্যে কানা ঘোষা হচ্ছে, আহারে নবী খাইবারের যুদ্ধের সেনাপতি কার নাম বলবে? নবী আমার ডেকে বলেন, ও সাহাবায়ে কেরামরা শোনো, এই খাইবারের প্রান্তের সেনাপতি আমার আলী। জোরে কোন কেডা? আলী কারামাল্লাহ। আলী কারামাল্লাহ ওয়াজহুকে ডেকে বলেন, আলী রে, জুলফিকার আর দুলদুলে সাওয়ার মনে আসেনি? দুলদুলে সাওয়ার আর জুলফিকার নিয়ে ময়দানে যাইবা। ভাইজান, আলী কারামাল্লাহ ওয়াজহুর নেতৃত্বে বাবা শত শত সাহাবায়ে কেরামরা খাইবারের প্রান্তে প্রস্তুত নিয়া খাইবারের প্রান্তে চলে গেলেন। মুসলমানদের পক্ষের সেনাপতি হলেন হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু, আর বেঈমানরা আসলেন, বেঈমানের পক্ষের সেনাপতির নাম হলো মোরাহাব। কি বললাম? মোরাহাব। মোরাহাব হলো বেঈমানের দলের সেনাপতি, আর মুসলমানদের পক্ষের সেনাপতি হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু। বানুরে আতাজদারে হাল আতা মুর্তজা মুশকিল কুশা শেরে খোদা, মুর্তজা মুশকিল কুশা শেরে খোদা। জোরে কোন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মোরাহাব বেঈমানের সেনাপতিকে ডেকে বলেন, ভাইজান যুদ্ধ না করলে হয় না? মোরাহাবকে এই কথা বলার পরে মোরাহাব কয়, আপনি কি আমাকে চিনেন? কারে কয়? আলী কারামাল্লাহু ওয়াজহু কয়, আপনি কি আমারে চিনেন?
আলী কয়, তাহলে আপনার পরিচয় দেন। মারহাব ডেকে বলে, আলী রে, কেন আপনি যুদ্ধ করতে আসলেন ময়দানে? আপনি কি জানেন না আমি এমন বীর পালোয়ান যোদ্ধা, আমার সামনে কোন যোদ্ধা টিকে থাকতে পারে না ময়দানে। আপনি কি আমার যুদ্ধের ঐতিহ্য শোনেন না? মানে লাভ খাপ দিতে আছে আর কি। আপনি কি আমার যুদ্ধের ব্যাপারে জানেন না? আমার হাত কত বড়, আমার তরবারি চালানো ঢাল ধরার কৌশল কেমন আপনি কি জানেন না? আলী ভাই, আপনি কেন আসছেন? আমি আপনাকে পরামর্শ দেই, ময়দান ত্যাগ করুন, ফাতেমাকে বিধবা করবেন না, হাসান আর হোসেনকে এতিম করবেন না, আপনি নিজেও মারা যাবেন, সবাইকেও মারবেন। আপনি যান, ময়দান ত্যাগ করেন, ময়দান ত্যাগ করেন, আপনি তো আমার ব্যাপারে জানেন। আলী কারামাল্লাহু ওয়াজহাহু ডেকে বলেন, ভাই মোরা হামরে, আপনি তো এতক্ষণ পর্যন্ত লব্য জব্য গাইলেন, লাভ খাপ কম দেখাইলেন না, আপনি কি আমার পরিচয় জানেন কিনা? সুবহানাল্লাহ। আপনি কি আমার পরিচয় জানেন? হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বাঘের মতো হুঙ্কার দিয়া বলে, হে মুরাহাব, তোমার গুটি কয়েক দলের নেতারা ভয় পাইতে পারে, তোমার দলের লোকেরা তোমাকে ভয় পাইতে পারে, কোন সাধারণ ইমানদার মুমিনরা কোনোদিন বাতিলকে ভয় করতে পারে না। তোমার কেবলমাত্র শুধুমাত্র তোমার দলের নেতারা ভয় করে, তোমার দলের লিডাররা, তোমার দলের শ্রোতারা, তোমার দলের কর্মীরা তোমাকে ভয় করতে পারে। যার বুকে ইমান আছে, ইমানদার কোনোদিন তোমাকে ভয় করে না। আমি তো দূরের কথা, আমার সাধারণ কোনো সৈনিক তোমাকে ভয় করে না। তুমি তোমার পরিচয় দিয়েছ, তাহলে তুমি আমার পরিচয় নাও। বানুরে আতা যে দারে হাল আতা মুর্তজা মুশকিল কুশা শেরে খোদা। আল্লাহ রব্বুল আলামিন আমাকে মুসলমানদের হইয়া বেঈমানের বিপক্ষে আল্লাহর বাঘ বানাইয়া পাঠাইয়াছে। শেরে খোদা মানে আল্লাহর বাঘ। সুবহানাল্লাহ। মোরাহাব কয়, বুঝছি, তরবারি চালান, আমি ঠেকাবো। কি বলতেছে? তরবারি চালান, আমি ঠেকাবো। আলী কয়, এই কাম মুসলমান আগে করে না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান আগে গালি দেয় না, মুসলমান আগে পাল্টা আক্রমণ করে না, জবাব দেয় না। মুসলমান যখন দেখে কোরআনের উপরে, ইসলামের উপরে, কালেমার উপরে, মসজিদ মাদ্রাসার উপরে, আলেম ওলামার উপরে যখন আঘাত আসতে থাকে, একের পর এক আসতেই থাকে, মুসলমানের পিঠ যখন দেওয়ালে ঠেকে যায়, মুসলমান তখন আর বসে থাকে না, খাতিলও করে না। কথা বলেন ঠিক কি না? মুসলমান পাল্টা আক্রমণ করে না, আগে ধৈর্য ধরে, বুঝায়, সমঝায়, বার্তা দেয়, মেসেজ দেয়। না মানলে মুসলমান নারায়ে তাকবীরের স্লোগান দিয়া ঘর থেকে বের হয়। কথা বলেন ঠিক কিনা? মুসলিম আমি, সংগ্রামী আমি, মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিরনবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি তো মুসলিম, আমি বীর মুজাহিদ, আমি সৈনিক, আমি ইমানদার। ইমানদার কোনোদিন বাতিলকে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে মাঠ থেকে বের হয়। মুসলমান যদি আজও তার ইমানি চেতনা নিয়ে নারায়ে তাকবীরের স্লোগান দিতে পারে, বাতিলরা পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?